আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব ট্রাম্প মোদির বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা ভারতের। জানাবো কুমিল্লায় নাশকতার মামলা থেকে খালেদা জিয়াকে অব্যাহতি। এবারে জানাবো জাতিসংঘের মহাসচিবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ। সর্বশেষ জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে গাছে ঝুলন্ত মরদেহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ট্রাম্প মোদির বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা ভারতের। ভারতীয় ও মার্কিন কূটনৈতিকরা আগামী মাসে ফেব্রুয়ারি ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা করছেন। বৈঠক আয়োজনের আলোচনার বিষয় জানেন ভারতীয় এমন দুটি সূত্র বুধবার ব্রিটিশ বার্তা সংস্থাকে এই তথ্য জানিয়েছেন। সূত্র বলেছে, চীনকে মোকাবিলা করার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও নিজ নাগরিকদের সহজ দক্ষ কর্মী ভিসা প্রাপ্তিতে আগ্রহী মার্কিন কৌশলগত অংশীদার ভারত। দুই দেশের সরকার প্রধান বৈঠক মিলিত হলে তাদের এজেন্ডায় এই দুটি বিষয় থাকবে। হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনে ভারতের ওপর মার্কিন শুল্ক আরোপের বিষয়ে নয়াদিল্লির কর্মকর্তাদের মাঝে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক রয়েছে এমন দেশগুলোর তালিকায় ভারতের নাম যুক্ত করেছেন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প গত সোমবার প্রেসিডেন্টের শপথ নেওয়ার পর যেসব দেশের বিরুদ্ধে পাল্টা উচ্চ শুল্ক চাপিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তবে একাধিক সূত্র বলছে, ট্রাম্পের প্রত্যাবর্তনে ওয়াশিংটনকে কিছু ছাড় দিতে ইচ্ছুক নয়াদিল্লি। যদিও আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের কোনো পরিকল্পনার বিষয়ে এখন পর্যন্ত ভারতকে জানানো হয়নি। ভারতে মার্কিন বিনিয়োগ আকর্ষণ করার জন্য প্রণোদনা দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করছে দিল্লি। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর একেবারে শুরুর দিকে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হলে তা মার্কিন প্রেসিডেন্টের নতুন মেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্কে ইতিবাচক সূচনায় সহায়তা করবে বলে আশা প্রকাশ করেছেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষমতায় থাকাকালীন দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত সফর করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওই সময় মোদির নিজ রাজ্যে গুজরাটের আহমেদাবাদের ক্রিকেট স্টেডিয়ামে এক লাখেরও বেশি জনতার উপস্থিতিতে ট্রাম্পকে স্বাগত জানান ভারতের প্রধানমন্ত্রী। সেখানে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের অবিশ্বাস্য বাণিজ্য চুক্তি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। এর আগে দুই হাজার উনিশ সালে নরেন্দ্র মোদীর সম্মানে যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন শহরের হাউডি মোদি সমাবেশের আয়োজন করেন ডোনাল্ড ট্রাম্প। ওই অনুষ্ঠানে পঞ্চাশ হাজারের বেশি মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই ভারতীয় আমেরিকান। সোমবার ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী।
সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন তিনি। ফেব্রুয়ারিতে ওয়াশিংটনে ট্রাম্প মোদি বৈঠক আয়োজন নিয়ে মার্কিন নতুন প্রশাসনের সঙ্গে আলোচনার বিষয়ে জয়শঙ্করের এজেন্ডাও রয়েছে বলে ভারতীয় সূত্রগুলো জানিয়েছে। বিশ্বে ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্র। উভয় দেশের মাঝে বার্ষিক দ্বিপাক্ষিক বাণিজ্য দুই হাজার তেইশ চব্বিশ সালের একশত আঠারো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। ওই অর্থবছরে যুক্তরাষ্ট্রে ভারতের উদ্ধৃত বাণিজ্যের পরিমাণ বত্রিশ বিলিয়ন ডলার। এবার জানাবো কুমিল্লায় নাশকতার মামলা থেকে খালেদা জিয়াকে অব্যাহতি। কুমিল্লার চৌদ্দগ্রামে নাশকতার মামলা থেকে বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়াকে অব্যাহতি দিয়েছেন আদালত। বুধবার বাইশে জানুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা আদালতের public prosecutor advocate Kaiyumul Haque Rinku. এর আগে সোমবার বিশে জানুয়ারি কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত এক এর বিচারক আফরোজা শিউলি খালেদা জিয়াকে অব্যাহতি দেন। বুধবার বিষয়টি জানাজানি হয়। অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু বলেন, দুই হাজার পনেরো সালের পঁচিশ জানুয়ারি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা চৌদ্দগ্রাম এলাকায় হরতালের সময় একটি ক্যাভার্ড ভ্যান ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিশ দলীয় জোটের নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা করেন। এই মামলায় খালেদা জিয়া সহ বত্রিশ জনকে আসামি করা হয়। তিনি আরও বলেন, খালেদা জিয়া এই মামলার বত্রিশ নম্বর আসামি ছিলেন। বিশে জানুয়ারি খালেদা জিয়ার আইনজীবীদের আবেদনের পরিপ্রেক্ষিতে মামলার অভিযোগ থেকে সবাইকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবার জানাবো জাতিসংঘের মহাসচিবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের সম্মেলনে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাইশে জানুয়ারি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে এই তথ্য জানানো হয়েছে। তবে তাদের মধ্যে কোনো কোনো বিষয় নিয়ে আলাপ হয়েছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar জানান, বুধবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা গত বিশ জানুয়ারি দিবাগত রাত একটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সুইজারল্যান্ডের জুরিখের উদ্দেশ্যে রওনা করেন। স্থানীয় সময় বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে তিনি জুরিখে পৌঁছান। সেখানে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সুইজারল্যান্ডে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারিক মোহাম্মদ আরিফুল ইসলাম। চার দিনের সফরের শেষে আগামী পঁচিশে জানুয়ারি দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।
সর্বশেষ জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে গাছে ঝুলন্ত মরদেহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত ভবনের রাস্তার পাশে গাছে ঝুলন্ত মরদেহটি কেরানীগঞ্জের বাসিন্দা আবু সালেহ। পুলিশের ধারণা তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। জাতীয় পরিচয়পত্রের সার্ভারের সঙ্গে আঙ্গুল ছাপ মিলিয়ে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Khalid Mansur the daily স্টারকে এই তথ্য নিশ্চিত করেছেন। আজ বুধবার সকাল নয়টার দিকে শাহবাগ থানা পুলিশ মরদেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছিল, মৃত ব্যক্তির বয়স আনুমানিক পাঁচচল্লিশ বছর। ওসি জানান, তার সঙ্গে একটি জাতীয় পরিচয়পত্র পাওয়া গেছে। পরে সিআইডির ক্রাইম সিন ইউনিট এনআইডি সার্ভারের সঙ্গে তার আঙ্গুলের ছাপ মিলিয়ে পরিচয় শনাক্ত করে। ময়নাতদন্তের পর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। শাহবাগ থানার উপপরিদর্শক শেখ হাদিউজ্জামান ডেইলি স্টারকে বলেন, স্থানীয়রা বলেছেন তিনি ভবঘুরে ছিলেন। তিনি ফুটপাতে থাকতেন এবং মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানা গেছে, বলেন এসআই হাদিউজ্জামান। এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, প্রাথমিক তদন্তে মনে হচ্ছে মঙ্গলবার রাতে তিনি গাছে উঠে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। তবে আরও তদন্ত চলছে। পুলিশ আশেপাশের এলাকায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে বলে জানান তিনি।